গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, অবশেষে তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের প্রিলি পরীক্ষার জন্য একটি ডেট কিন্তু প্রকাশিত হয়েছে। তো আমরা জানি আমাদের এই কলকাতা পুলিশ কনস্টেবল প্রিলি পরীক্ষা, তার সাথে WBP police constable পরীক্ষা, এই সমস্ত পরীক্ষাগুলো অনেক আগে হয়ে যাওয়ার কথা ছিল। তো এই পরীক্ষাগুলো কিন্তু আমাদের যে ওবিসি মামলা, সেই মামলার জন্য স্থগিত ছিল। ওবিসি মামলা কিন্তু এখনও মেটেনি। তবে এরই মধ্যে একটি ডেট কিন্তু প্রকাশিত হয়েছে বা ভাইরাল হয়েছে। এর আগেও আমরা যখন পুলিশ পরীক্ষাগুলো দেখেছি তখনই কিন্তু ডেটগুলো ভাইরাল হতো, তো সেই ডেটেই কিন্তু পরীক্ষা হতো। তো সেইভাবে কিন্তু আমরা এই ডেটটাকে দেখব, ঠিক আছে? যে 100% এই ডেটেই পরীক্ষা হবে তা কিন্তু গ্যারান্টি দিয়ে কখনোই বলা যাচ্ছে না। তো সর্বপ্রথম তোমাদের সেই ডেটটি দেখাই। তো চলো, তো দেখো এই হচ্ছে নোটিশ, যে নোটিশটি 27/1/2025 কিন্তু দেওয়া হয়েছে। দেখো কি বলা হচ্ছে, constable and lady constable in Kolkata Police 2024 all school nomination for preliminary written test venue which will be held on 18/5/2025, অর্থাৎ মে মাসের 18 তারিখে আমাদের কিন্তু পরীক্ষা হচ্ছে। 12টা থেকে 1টা এই সেশনে আমাদের কিন্তু পরীক্ষা হবে। আমরা জানি এইরকম সেশনেই আমাদের কিন্তু পরীক্ষা হয় এবং সানডে এই দিনে কিন্তু পরীক্ষাটি হয়ে থাকে আমাদের পুলিশ পরীক্ষাগুলি। তবে এই যে নোটিশ, এই নোটিশে যে সত্যতা 100% ধরে চললে হবে না, তবে এটা 90% তুমি সত্যতা ধরে কিন্তু চলো, কারণ এইরকমভাবেই আমাদের পুলিশ পরীক্ষার ডেট কিন্তু বহুবার প্রিভিয়াস ইয়ারে কিন্তু ভাইরাল হয়েছে এবং সেই ডেটেই কিন্তু পরীক্ষা হয়েছে। এগুলো প্রথমে স্কুলে পাঠাতে হয়, স্কুলগুলোকে রিজার্ভ করার জন্য। তো এইগুলো স্কুলকে পাঠানো হয়েছে, সেখান থেকে কোনোভাবে ভাইরাল হয়েছে, ঠিক আছে? তো এই ডেট ধরেই আমরা কিন্তু এগিয়ে যাব। হাতে আমাদের বেশি সময় নেই, এ হাতে মাত্র আর 4টি মাস মতো সময় রয়েছে। তো সেই 4টি মাসে আমরা কিন্তু ভালো মতো মেহনত করব, মেহনত করে আমরা নিজেদেরকে পরীক্ষার জন্য প্রস্তুত করে রাখব। পরীক্ষা কিন্তু একদিন হবেই, যেদিন হবে সেদিন যেন আমাদেরকে পস্তাইতে না হয়, সেই কারণে আমরা কিন্তু যখন পরীক্ষা হবে, আজকে পরীক্ষা হলে আজকেই, কালকে পরীক্ষা হলে কালকেই, সেই রকমভাবে রেডি হয়ে থাকবো। এবং বর্তমানে কম্পিটিশনের বাজারে তোমরা বুঝতেই পারছো কাট আপ কোথায় যাবে, তো সেই কারণে কিন্তু এখন থেকে সিরিয়াস হয়ে যাবো। এখনও যথেষ্ট সময় রয়েছে, তুমি ইচ্ছা করলে এই সমস্ত পরীক্ষাগুলো ক্র্যাক করতে পারবে। তো তার জন্য প্রচুর হারে মেহনত করো। বুঝতে পারছো এখনকার দিনে একটি চাকরি মানে কীরকম লেভেলের, কারণ বর্তমান যুগে আর কোনো চাকরি কিন্তু নেই। তুমি বলো টিচার বলো, আর অন্য কোনো রিক্রুটমেন্ট কিন্তু নেই। পুলিশ পরীক্ষার জন্য রিক্রুটমেন্ট আছে, তাও কিন্তু 26-এ ভোট রয়েছে। এ ব্যাপারে আমরা জানি 26-এ ভোটের পর কিন্তু আবার সরকার কিছু ঘুমিয়ে যাবে। তো 26-এ ভোটের আগে কিন্তু আমাদের সরকার এই সমস্ত পরীক্ষাগুলি নিয়ে নেওয়ার চেষ্টা করবে এবং এই পরীক্ষাগুলো কিন্তু হয়ে যাবে এবং সাথে রিক্রুটমেন্টও হয়ে যাবে। কারণ 26-এ আমাদের পুলিশ দরকার, 26-এ পুলিশ না হলে ভোট কারণেও বহুত অসুবিধা হবে। কারণ ইতিমধ্যে আমরা দেখেছি আমাদের রাজ্যে কিন্তু পুলিশের সংখ্যা অনেক কম রয়েছে। তো সেই জন্য সরকার এই পরীক্ষার জন্য খুব তাড়াতাড়ি কিন্তু অ্যাকশন।